বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও মোটামুটি ভালো আছি বর্তমানে। তো অনেকদিন পর কন্টেন্ট নিয়ে চলে এলাম। তো তার কারণটা হচ্ছে গিয়ে আমার ছেলে অসুস্থ ঠিক এক সপ্তাহ হয়ে গেছে। তো সেই শুক্রবার অসুস্থ হয়েছে, এখনও অসুস্থ হয় নাই। আর আমি মানে মনে হচ্ছে যেন আমি এক যুগ পরে কন্টেন্ট বানাইতেছি। তো এক যুগ না আসলে মানে বারো দিন যাবত আমিও অসুস্থ, ঠান্ডা জ্বরে ভুগতেছিলাম। আর প্রায় সবারই খবর নিয়ে দেখলাম যে তারাও অসুস্থ। তো আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব আপনারা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন বন্ধুরা। তো আমি আজকে ভিডিও করতে যাচ্ছি যে আমাদের অনেকের কাছে এই বায়ু পরিশোধনকারী স্নেক প্লান্ট থাকে। তো এটা কিন্তু মূলত একটা ইনডোর প্লান্ট। তো এই ইনডোর প্লান্ট হচ্ছে গিয়ে মানে খুব সহজেই আপনারা করতে পারবেন। অনেকে দেখা যায় ট্রাভেল করতে লাভ করেন, বাট গাছের চিন্তায় মানে কোথাও যাইতে পারেন না। দেখা যায় অনেক গাছই তিন চার দিনের বেশি যদি পানি না পায় বা মানে যত্নটা না পায় তাহলে দেখা যায় যে মারা যায়। বাট এই স্নেক প্লান্টগুলো আপনারা মানে কোনো ভয় ছাড়াই লাগাতে পারেন না, যারা হচ্ছে কেয়ার করার সময় পান না ঠিকঠাক মতো। আর এটা কিন্তু খুব ভালো বায়ু পরিশোধন করে, মানে রুমের মধ্যে আপনারা রেখে দিতে পারেন যাদের সিস্টেম আছে। আর অবশ্যই এটা মানে একটা ভালো জায়গায় রাখতে হবে, বাচ্চাদের হাত থেকেও দূরে রাখতে হবে যেন কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে। তো এই স্নেক প্লান্টগুলো খুব ভালো বায়ু পরিশোধন করে, মানে ঘরের মধ্যে কোনো দূষিত বাতাস থাকলে সেটা খুব মানে ভালো করেই অল্প সময়ের মধ্যে পরিশোধন করে দেয়। তো স্নেক প্লান্টগুলো হচ্ছে যারা এই যে কেয়ার করতে পারেন না, ঠিক আছে, দশ বারো দিন পরে যদি পানি দেন কোনো সমস্যা নেই। আর এদেরকে গোসল করানোরও কোনো দরকার পড়ে না। স্নেক প্লান্ট হচ্ছে গিয়ে মানে গোসল করানোর দরকার পড়ে না, এইভাবে জাস্ট মুছে দিলেই ওরা চকচকে করে। আর ওরা কিন্তু গোসল করতেও পছন্দ করে না। আর পানি দেওয়ার বিষয়টা হচ্ছে, এই গাছে পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে গোড়াটা যখন একদম শুকিয়ে মানে কটকটি লেগে যাবে, একদম শুকিয়ে যাবে, তখন গাছের হচ্ছে গোড়ায় আপনারা পানি দিবেন। আর এটা কিন্তু মানে জাস্ট একটু রোদ পাইলে একটু সুন্দর চকচক হয়, বাট ডিরেক্ট সানলাইটে রাখা যাবে না। আমার এই গাছটা দেখা, এই গাছটা আমি এই যে গাছের ছায়ার মধ্যেই রাখছিলাম, বাট রোদের মধ্যে এতদিন ছিল, আমি একটু দরকারই বাহিরে রাখছিলাম। তো এই যে দেখেন প্রত্যেকটা পাতা ফেটে গেছে, এই যে এই পাতাটাও ফেটে গেছে, এটাও ফেটে গেছে, এই এটাও এই যে ফাটার মানে রাস্তা ধরছে, এই যে মাথাটা ফেটে গেছে, এটাও ফেটে গেছে মাথা। তো এই গাছগুলো ডিরেক্ট সানলাইটে একদমই রাখতে যাবেন না। এগুলো রাখতে গেলেও অন্য গাছের ছায়ার মধ্যে রাখবেন বা কোনো কিছুর ছায়ার মধ্যে। আর এইগুলো হচ্ছে ঘরের মধ্যে মানে এমন জায়গা থাকে না যে এমন কিছু কিছু মানুষের বাসা থাকে যেখানে হচ্ছে রুমের মধ্যে দিনের বেলাও লাইট অন না করলে আমরা কিচ্ছু দেখতে পাই না, সেইখানেও কিন্তু এই গাছগুলো সার্ভাইভ করতে পারে, উল্টো ভালো হয়, এটা রোদটা সহ্য করতে পারে না, ঠিক আছে।
তো মাটি যখন একদম শুকিয়ে কটকটি লেগে যাবে তখনই কিন্তু পানি দেবেন। আদারওয়াইজ গাছ কিন্তু দেখবেন যে সুস্থ আছে, পাতা টাতা সবই ঠিক আছে, কিন্তু হুট করে দেখবেন যে মারা গেছে। আর নতুন যখন চারা হবে, আমি একটা বিষয় দেখাই, আমার মেইন গাছ কিন্তু এইটা, ঠিক আছে? এইটার হচ্ছে গোড়াটা এই যে, হুম, তো এইখান থেকে এই যে একটা নতুন চারা বেরোছে। আর এগুলা সহজেই মানে শুরুতেই তুলে দিবেন না, যেটা সবচেয়ে বেটার, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আপনারা মানে যখন অনেকটা বড় হবে, পাতার কালারটা আমি দেখাই, এটা কিন্তু খুবই গাঢ় একটা কালার, আর এটা একটু হালকা হয়েছে। তো এরকম হওয়ার পরে উঠানো সবচেয়ে বেটার হয়। আর এই গাছগুলো কিন্তু ঝোপালোই সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের কাছে, ঠিক আছে? তো এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা যদি স্নেক প্লান্টের মধ্যে খাবার দিতে চান, হুম, তো এটা একদমই দরকার পড়ে না, আপনারা না দিলেই হবে। মানে এই গাছটা কেয়ার ছাড়াই থাকে, জাস্ট দশ বারো দিন আপনারা একবার পানি দিলেই গাছটা জীবিত থাকবে আর সবচেয়ে বেশি পছন্দ করে। বাট যদি খাবার দেন তাহলে তিন মাস পরে আপনারা জাস্ট অল্প পরিমাণে একটু খাবার দিতে পারেন। আর এটা লাগানো সবচেয়ে বেশি ভালো হয় ভার্মি কম্পোস্ট দিয়ে একটু লাগাতে পারলে, বা সরাসরি মাটির মধ্যেও হয়ে যায়। এর মানে কিচ্ছু লাগে না, কিচ্ছু না, বিশ্বাস করতে পারেন, লাগিয়ে দেখতে পারেন। আর আমার গাছটা হইলো রোদের কারণে এই অবস্থা হয়েছে, তো আশা করি খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর গাছের পাতাগুলোর কেয়ার তো বললামই যে যে এইভাবে জাস্ট মুছে দিবেন। আর চারা করা যায় পাতা থেকে, এটা সবাই আমরা অলরেডি জানি। তো কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আর নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।